দুশমন। শোনেন না কথাটা, এটা একটা। এখন আপনারা বলেন আমি নবীর শানটা কি অশুদ্ধভাবে বর্ণনা করি না বিশুদ্ধভাবে? কিন্তু আরেক দল আপনার সামনে এমন উদ্ভট কথা বলবে, বলার পর বলবে এগুলার দলিল লাগে না, প্রেম বড় দলিল। কি বলে? প্রেম বড় দলিল। এই যে কথাটা আপনি বললেন, না না এটা কষ্ট নিয়েন না, প্রেম বড় দলিল, এটা এটা এই কথাটাই কোথায় আছে? এই জন্য আল্লাহ রসুলের শান মান সবার উপরে, কিন্তু নবীর শানে কোনো মিথ্যা কথা বলা যাবে না। কেউ যদি বলে এটা আমরা তার বিরোধিতা করব। এই জন্য নবীর ব্যাপারে যারা মিথ্যা বলে এগুলা নিয়ে আমি আমার প্রতিবাদমূলক অনেকগুলো বক্তব্য আছে, এগুলার পরেই আমার নাম হয়ে গেল দুশ্মনে রসুল। অথচ রসুল বললেন আমার ব্যাপারে যদি কেউ একটা মিথ্যা কথা বলে ও যেন তার আসনটা জাহান্নামের ঠিকানা বানায় দেয়। নবী বলছেন, সেই নবীর ব্যাপারে যারা মিথ্যা বলল, আমি নবীর পক্ষে কথা বললাম যে আমার হাবিবের শানে কোনো মিথ্যা কথা এটা আমি সইব না। এক বক্তব্য আছে, আমার রক্ত কতদিন দুনিয়াতে বাঁচবো আমি জানি না, শেষ রক্তের ফোঁটা থাকা পর্যন্ত আমার নবীর ব্যাপারে কেউ মিথ্যা বলবে আর আমি চুপ থাকবো এটা হতেই পারে না। এই বয়ান দেওয়ার পরে আমার নাম হইল দুশ্মনের রসুল। এটা কি দুশ্মন হইলাম না আশেক হইলাম? আমার নবীর শানে কি উল্টা পাল্টা বলবে, এটা তো এশকের পরিচয়। আপনি উল্টা পাল্টা আজাইরা ইচ্ছা মতো বললেন আর বললেন ভাই এটা হলো নবী প্রেম, অর্থাৎ গাঁজাখুরি কিছু বক্তব্য দিয়ে নবী প্রেম প্রমাণ করলেন আপনি, অথচ এটা কোরআনেও নাই, সুন্নাহে নাই, হাদিসে নাই। আরে আবু বকর, ওমর, ফারুক, ওসমান, গনি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের চেয়ে বড় আশেক তো আমরা হতে পারি নাই, হওয়া সম্ভব না কোনোদিনও। যেমন এক জায়গায় আমি একটা বয়ান দিছি যে ভাই কারা কারা আশেক হতে চান, তো সবাই হাত তুলতে বলছে আমরা সবাই চাই। তো আমি বললাম আশেক হওয়ার জন্য একটা কাজ বেশি বেশি করতে হবে। তো সবাই ভাবছে কি আমি ওনাদেরকে না জানি কি বলি, মনে হয় বলবো যে একটু নাচেন এরকম কিছু। একটা হাদিস শোনাইলাম সহিহ মুসলিমের, যে এক সাহাবী নবীর খেদমত করছে। খেদমত করার পর নবীজি ওই সাহাবীকে বললেন তুমি আমার কাছে কিছু চাও আমি তোমারে দেই, তুমি আমার কাছে কিছু চাও আমি তোমাকে দেই, মানে কিছু হাদিয়াটা দিয়া চাইবে নবীর কাছে, নবীজি তাকে দিবে। সাহাবী বুদ্ধি করে বললেন ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, হুজুর আমি জান্নাতে আপনার সাথী হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আও গায়রা যালিক, এছাড়া আর কিছু চাও না? জি না হুজুর, আমি এটাই চাই, আমি জান্নাতে আপনার সাথী হবো এটাই চাই। তখন নবী বললেন একটা আমল বাড়ায়া দাও। এখন আপনি বলেন এই আমলটা বাড়ানো এটা কি শুধু ওনার জন্য না আমরাও বাড়াবো? নবীজি বললেন আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, বেশি বেশি রুকু করবা, সিজদা করবা, নামাজ পড়বা। যত বেশি নামাজ পড়বা, যত বেশি রুকু করবা, যত বেশি সিজদা করবা, জান্নাতে তত বেশি আমার কাছাকাছি থাকতে পারবা। অথচ একদল মানুষ বলতেছে নামাজ রোজা না করলে আমার মধ্যে নবী প্রেম আছে। নবী বলতেছে নামাজ পড়ো তাহলে আমার কি বলতেছে দেখেন, আমার কাছে থাকবা নামাজ ছাড়লে না পড়লে।
অথচ বলতেছেন নামাজ না পড়লেও নবী প্রেম, এটা কিভাবে হলো? নবীজি বলতেছেন তুমি নামাজ পড়ো, জান্নাতে আমার কাছে থাকবা। তাহলে কি শিখলাম? নামাজ ছেড়ে নবী প্রেম না নামাজ ধরে নবী প্রেম? এই বয়ান দিলাম, আমার বইলা ফেললো এ দুশ্মন। কি বইলা ফেললো? কথাটা কি আমার ছিল না নবীজির ছিল? আমি শুধু নবীজির ওয়ারিশ হিসাবে কথাটা পৌঁছাই দিছি যে নবীজি বলেছেন তুমি যত বেশি সেজদা করবা, নামাজ পড়বা, জান্নাতে আমার তত বেশি কাছাকাছি থাকতে পারবা। আমারে বলল এই ছেলেটার মধ্যে আসলে নবীর প্রেম নাই, এত দূরত পড়ি রসুলের শানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, এরপরে বলছে আমার মধ্যে নবীর প্রেম নাই। যাক, কিয়ামতের মাঠে তো প্রমাণ হবে কার মধ্যে আছে প্রেম, কার মধ্যে নাই, ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। বলছিলাম কোন